আজকের থেকে isl শুরু হয়। আজকের দুটো ম্যাচ ছিল উড়িষ্যা ভার্সেস bengaluru এফসি, যেই ম্যাচটা গোললেস ড্র হয়। এই ম্যাচে বলতে গেলে একদম একঘেয়ে football হয়েছে, দুটো টিমই সেইভাবে গোল করার চান্স পেলেও গোল করতে পারেনি। উড়িষ্যা এই ম্যাচটা ড্র করার ফলে লিগ টেবিল থেকে অনেকটা পিছিয়ে গেল। উড়িষ্যার পয়েন্ট এখন ছত্রিশ, কুড়ি ম্যাচ খেলে, যেখানে উড়িষ্যা অনেকটাই পিছিয়ে গেল বলে আমার ধারণা অন্য টিমগুলোর থেকে। এছাড়া বলা যেতে পারে সেকেন্ড ম্যাচটার কথা। আজকে সেকেন্ড ম্যাচটা ছিল kerala ভার্সেস jamshedpur এর সাথে। এই ম্যাচটায় kerala ফার্স্টে লিড নেয় তেইশ মিনিটের মাথায়, ডায়মন্ড ট্যাকোস গোল করে kerala কে এগিয়ে দেয় এবং ফার্স্ট হাফের শেষের দিকে সিভেরিও গোল করে সমতায় ফেরায় jamshedpur কে। এর ফলে কি হয় না, সেকেন্ড হাফে ভাবা গেছিল যে কেউ না কেউ গোল করে ম্যাচটা জেতার চেষ্টা করবে, কিন্তু এত সুযোগ মিস এবং যেভাবে football টা উপহার দিচ্ছে এই kerala ব্লাস্টার, সেখানে একটা ইনকনসিস্টেন্ট football দেখা যাচ্ছে, যেই football এ কখনো ওপর নিচ থাকছে যে এই ম্যাচে ভালো হলো পরের ম্যাচ খারাপ হলো। তাই kerala এই ম্যাচটা ড্র করার ফলে kerala র বিশেষ কিছু হলোই না, যেখানে ছিল সেখানেই থাকলো এবং kerala র isl জয়ের যে চান্স ছিল সেটা আগেই অনেকটা পিছিয়ে গেছিলো। এর ফলে কি হলো, এই ম্যাচটা ড্র করার ফলে আরও অনেকটা পিছিয়ে গেল। প্লাস jamshedpur এর দিক থেকে jamshedpur একটা পয়েন্ট আর্ন করলো, jamshedpur আর্ন করায় jamshedpur অনেকটা লিগ টেবিলের ওপর দিকে চলে আসলো। এর ফলে jamshedpur এর এখনও টপ সিক্সে যাওয়ার সম্ভাবনাটা রয়েই গেল। isl আজকের দুটো ম্যাচ খুব একটা হাই ভোল্টেজ ছিল না, কিন্তু উড়িষ্যার ম্যাচটা মানুষ অধীর আগ্রহে দেখতে চেয়েছিল যাতে উড়িষ্যা যদি জেতে তাহলে লিগ টেবিলের অনেকটা ওপর দিকে আসবে এবং আটত্রিশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানটা দখল করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।